গাইস দেখো আমরা কোথায় যাচ্ছি আজকে। আমরা যাচ্ছি ঘুরতে সোনার বাংলা পার্ক। হ্যাঁ, সোনার বাংলা পার্ক।
সোনার বাংলা পার্ক।
তো দেখো কত সুন্দর মাঠ,
আর রাস্তার ধারে শুধু সোনা ফসল, মানে হচ্ছে,
কি বলবো ভাইরে, রাস্তার ধারে শুধু সোনাই যে। ও আকাশ সোনা সোনা, টাটা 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 টাটা। এই যে দেখো পল্টু গাড়ি চালাচ্ছে, আর এত সুন্দর মাঠ আর আমাদের ফসল। এই যে দেখো কত সুন্দর মাঠ একবারে, না তপন দা সবুজ হয়ে আছে,
সবুজ হয়ে আছে, সবুজ।
চারদিকে সবুজ, সবুজে পুরো একদম ঘিরে আছে।
দারুন দারুন। কি বলবো, এত সুন্দর মাঠটা লাগছে, মানে বলার মতন নাই।
রাস্তার রাস্তার দুই পাশে যে এত ধান আছে না, দেখতে কি বলবো বলার নাই, খুব সুন্দর লাগছে দেখতে।
আর ধান মানেই আমাদের জীবন, যতদিন ধান আছে আমাদের জীবন আছে, ধান নাই আমাদের শেষ।
ধান নাই তো চাল নাই, ধান আছে তো চাল আছে।
খুব সুন্দর একবারে সবুজ হয়ে আছে গোটা মাঠ, এত সুন্দর। আমরা আজ এসেছি চাঁচল, না চাঁচল এটা শ্রীরামপুর,
মালতীপুর।
শ্রীরাম।
শ্রীরামপুর এসেছি। তো আমরা এখন যাচ্ছি সোনার বাংলা পার্ক। তো সবাই সঙ্গে থাকবেন, অবশ্যই দেখাবো সোনার বাংলা পার্ক। জীবনে যাইনি ওখানে, বলছি সোনা শুধু পাওয়া যায়, পার্কে যে যাবে শুধু সোনাই পাবে।
সত্যি কথা, এই যে দেখো না চারদিকে শুধু সোনা দেখতে পাচ্ছি।
এই যে সোনা, শুধু সোনা, গোটা মাঠে সোনা লাগানো আছে, এত সুন্দর সোনা। তপনদা এগুলো সোনা ছেড়ে যাওয়া যায়?
হ্যাঁ, সবুজ হয়ে আছে।
সবুজ মানে সোনা। হ্যাঁ, তাই আমরা যাচ্ছি সোনার বাংলা পার্ক, সবাই সঙ্গে থাকবেন। কি কি দেখাবো অবশ্যই সবাই সঙ্গে থাকবেন। বল্টুদা কিছু বলো।
হুম বলো। এই তো চলে যাচ্ছি, আমি তো বাইক চালাচ্ছি, সামনে দেখছি আমি। এই যে দেখো, দেখলাম না বলে একটা বাম্পার দেখতে পেলাম না।
হ্যাঁ চলবে।
মাঝে মাঝে আবার মাখনাও
এই যে মাখনাটাও আছে, মাখনা মাখনা।
পিছনে থেকে গেল।
হুম, এই যে কত সুন্দর রাস্তা গো, এত সুন্দর রাস্তা বলা যায়।
দেখো ছোট ছোট পাখি।
এই যে ছোট ছোট পাখি একবার উড়ছে, হ্যাঁ কুচকুচ কুচকুচ করে উড়বে পাখি, সেই সেই। তো ঠিক আছে, সবাই সঙ্গে থাকুন, আমরা পার্কে যাচ্ছি, সোনার বাংলা পার্ক। তো যারা যারা আসবেন আসুন, ঠিক আছে, নমস্কার।